এই দেখো কেলে, এই যে ভাইফোঁটা হবে, বাবু সেজে গুজে বসে রয়েছে। দেখো একটু উঠে দাঁড়াও। কি কিছু বলবে তুমি? কি বলবে? জোরে বলো, জোরে বলো। বসুন।
কাঁচা গোল্লাও এনেছি, ওই যে
রসগোল্লা কিরমি হয়। একদিন কিরমি হয়েছিল রসগোল্লা।
একটু সাজিয়ে গুছিয়ে দিই।
রসগোল্লাতে কি কিরমি হয় নাকি? কবে থেকে?
বসো বাবু হয়ে বসো বাবা,
বাবু হয়ে বসো। বা এই তো মিত্তি লাগছে। আমি ফ্যানটা আস্তে করে জোরেই দিয়ে দিচ্ছি, জোরেই দিয়ে দিচ্ছি।
করে দাও। এখানটা এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
এগিয়ে আসো, যাও, এগিয়ে আসো।
ছুঁই না বাবা, ছুঁইটা বাবা।
এই
এদিক দিকে তোলো তুমি, পাখাটা আস্তে করে চালিয়ে দাও। ও দইটা দাও, দইটা দাও, এখান থেকে একটু মাথাটা দাও, একটু করো করো, আমি দেখতে পাচ্ছি না। ভাইয়ের কপালে দিলে পড়লো ফোঁটা দেয় না দেয়, জমলে ফোঁটা আমি দিই আমার ভাই দেয়, ঢাক বাজে ঢোল বাজে, ফোঁটা আমি দিই আমার ভাই দেয়। ভাইয়ের কপালে দিলে পড়লো ফোঁটা জমলে ফোঁটা আমি দিই ভাই দেয়।
তুমি কিন্তু আম্মুকে প্রণাম করবে।
দাঁড়াও, আগে সব কিছু আমি আমার টুঙ্কুকে কিছু দেবো না, এটা হতে পারে? পুজোয় কিচ্ছু দিইনি, মনটা বড্ড খারাপ। টুঙ্কু, টুঙ্কু তুমি নাও, একটু তোলো এটা। আচ্ছা এই নাও, ফুলকো ফুলকো লুচি, দুহাত ধরে নাও,
টাকাটা দাও আমার এই পাশে। হ্যাঁ রাখো রাখো।
ধরো ধরো ধরো। ও মা, মামামের দিকে তাকা, মামামের দিকে।
ওলে বাবা, উলি বাবা লে।
না।